ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। এদিকে চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। প্রথমবারের মতো খেলাপি ঋণ ৫ লাখ কোটি টাকা ছাড়ালো। এবং সর্বশেষে জানাবো, সরকার অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করছে বললেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, টেলিগ্রামে হাসিনার সঙ্গে বৈঠকের সুযোগ দিতে চাঁদাবাজি করছে আওয়ামী লীগ। আগামী ৫ আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের এক বছর পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম নিউজ 18। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে এই তথ্য নিশ্চিত করেছে। দলটি bangladesh এ নিষিদ্ধ, যদিও এটা দলটির জন্য অপ্রত্যাশিত নয়, কিন্তু যে উপায়ে টেলিগ্রাম ভিত্তিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে অর্থ আদায় করা হচ্ছে, নানা অনুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠেছে। এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে ওই গ্রুপে ঢুকে পড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তাতে করে এইসব ঘটনায় নেতাকর্মীরা বিপাকে পড়েছেন বলে দাবি দলটির নেতাদের। চাঁদাবাজির অভিযোগ টেলিগ্রাম গ্রুপের। গত এক বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংগঠনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপের সদস্য সংখ্যা অনেক ক্ষেত্রে ২০,০০০ থেকে ৩০,০০০-এর বেশি। প্রতিদিন রাত ৯টা থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলা এসব ভার্চুয়াল বৈঠকে অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। তবে দলটির ভেতরের একাধিক নির্ভরযোগ্য সূত্র নিউজ 18কে জানিয়েছে, শেখ হাসিনা নিজে যখন এসব বৈঠকে অংশ নিচ্ছেন তখন কারা তার সঙ্গে কথা বলবেন তা অর্থের বিনিময়ে নির্ধারিত হচ্ছে। এই আর্থিক লেনদেনে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংশ্লিষ্টতা রয়েছে বলেও দাবি করেন তারা। সূত্রগুলো বলছে, ওবায়দুল কাদেরের টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চে রূপান্তর করেছেন। সেখানে তিনি নিয়মিত ঢাকা ঘেরাওয়ের ডাক সহ নানা আগ্রাসী বক্তব্য দিয়েছেন, কিন্তু তার এইসব আহ্বান কিভাবে, কখন বা কোন পন্থায় বাস্তবায়ন করা হবে সেই ব্যাখ্যা নেই। সূত্রগুলো দাবি করে যে কাদের এখন ব্যক্তিগতভাবে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তাদের প্রতিদিনের বক্তব্যের সময়সূচি নির্ধারণ করছেন। এই পদক্ষেপকে কেউ কেউ রাজনৈতিক কৌশলের চেয়ে রাজনৈতিক হতাশার চিহ্ন হিসেবে দেখছেন। এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওবায়দুল কাদেরকে এখন আর তৃণমূল নেতাকর্মীরা গ্রহণ করছে না। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতে অনেকগুলো টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, যেগুলোর উদ্দেশ্য সংগঠনের স্বার্থ রক্ষা নয়, বরং আর্থিক দুর্নীতি। দলীয় শীর্ষ পর্যায়ে তথ্য পৌঁছেছে যে তিনি দলের সিনিয়র নেতা, এমপি ও সাবেক মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের সুযোগ করে দিচ্ছেন।
অনুপ্রবেশ ও নিরাপত্তা বাহিনীর নজরদারি। সজীব ওয়াজেদ জয়, হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের জন্য শুধু নয়, বরং স্বয়ং হাসিনার জন্য একটি বড় উদ্বেগের বিষয় হল ইউনূসপন্থী লোকজন। এমনকি বাংলাদেশি নিরাপত্তা বাহিনীর সদস্যরা এইসব গ্রুপের অনেকগুলোতে অনুপ্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের সূত্র জানায়, দলটি জামাত ও বিএনপির মতো বিরোধী দলের কর্মীদের অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াই করে আসলেও মোহাম্মদ ইউনূসের প্রতি অনুগত নিরাপত্তা বাহিনী কর্মকর্তাদের অনুপ্রবেশ এটাই প্রথম। এদিন প্রথমে প্রধানমন্ত্রী এবং পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। নিউজ 18কে আওয়ামী লীগের একাধিক সূত্র জানিয়েছে, এসব অনুপ্রবেশকারী কথোপকথনের রেকর্ড রাখছে, যা পরে ব্যবহার করে দলের নেতাকর্মীদের শনাক্ত করে গ্রেফতার করা হচ্ছে। কয়েকজন ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন বলেও দাবি তাদের। এই বিষয়ে প্রথম সন্দেহ কিভাবে তৈরি হয়েছিল এমন প্রশ্নের জবাবে এক নেতা জানান, মাঝে মধ্যে কিছু বিদ্রুপাত্মক মন্তব্য চোখে পড়েছিল। ধানমন্ডি 32-এর মতো পরিচিত গ্রুপেও কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ পাচ্ছিল। আমরা তা খেয়াল করেছি, কিন্তু যখন প্রতিরোধ গঠনের আলোচনা হতে থাকলো আর এরপরেই কিছু নেতাকর্মী নিখোঁজ হলেন, তখন আমরা বুঝলাম এর পেছনে গভীর কিছু আছে। শেখ হাসিনার পদক্ষেপ। এই পরিস্থিতিতে শেখ হাসিনা কি পদক্ষেপ নিচ্ছেন নিউজ 18 জানিয়েছে, তিনি স্পষ্ট করে দিয়েছেন, নেতৃত্ব থাকতে হলে রাস্তায় নামতে হবে, না হলে পদত্যাগ করতে হবে। তিনি নতুন নেতৃত্ব ও নতুন চিন্তার মাধ্যম মাঠে সক্রিয় হওয়ার উপর জোর দিয়েছেন। শুধু কিবোর্ড সীমাবদ্ধ থাকা দলীয় নেতাকর্মীদের তিনি আর চান না। নিউজ 18 আরও জানিয়েছে, দলের সব টেলিগ্রাম ব্যবহারকারীকে এখন VPN ব্যবহার করতে বলা হয়েছে, কারণ তাদের তথ্য ব্ল্যাক মার্কেট ও ডার্ক ওয়েবে ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। দলের এক নেতা জানান, এক বছর হয়ে গেল আওয়ামী লীগ এখন জনগণের পক্ষে লড়তে চায়, তাই জেলা ও মহানগর পর্যায়ে প্রতিরোধ কমিটি গঠন করা হবে। এতে বিভাগীয় সংগঠক, যুগ্ম সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্যরা একসঙ্গে নেতৃত্ব দেবেন। আগামী বছর bangladesh নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা এবং আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ থাকায় দলটি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে, আর তা হলো ইউনূস সরকারের সঙ্গে রাজপথে মুখোমুখি সংঘর্ষ। চট্টগ্রামে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। চট্টগ্রামের রাউজানে বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে দলটির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সহ উভয় পক্ষের কমপক্ষে 20 জন আহত হয়েছেন। খন্দকারের অনুসারীরা জানিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষের লোকজনই তাদের উপর সন্ত্রাসী হামলা করেছেন। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত ও সাবেক এমপি গোলাম আকবর খন্দকার সুলতানপুরে উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতে যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির গণসমাবেশ উপলক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে সন্ধ্যার ঘাট এলাকায় পৌঁছান। মুখোমুখি অবস্থান থেকে মুহূর্তে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। খন্দকারের গাড়িবহরে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তার গাড়িও ভাঙচুর করা হয়। এই সময় গোলাম আকবর খন্দকার ছাড়াও তার সঙ্গে থাকা অনেক নেতাকর্মী আহত হন বলে জানা গেছে। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, আমরা গত 17 বছর এলাকায় থাকতে পারিনি, জেল জুলুমে অতিষ্ঠ ছিলাম। আজ আমরা উত্তর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও রাউজান উপজেলা বিএনপি সহ বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের প্রতি শ্রদ্ধা জানাতে কবরস্থানে যাচ্ছিলাম। ঠিক তখনই আমাদের উপর হামলা হয়। আমাদের কবরে জিয়ারত করতে যেতে দেওয়া হয়নি। তিনি জানান, গোলাম আকবর খন্দকার সহ বিএনপি ও যুবদলের বেশ কয়েকজন নেতা গুরুতর আহত হয়েছেন। তাদের বহরে থাকা মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে। গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সহকারী অর্জুন কুমার নাথ বিকেলে 6টার দিকে জানিয়েছেন, গোলাম আকবর খন্দকারকে লক্ষ্য করে গুলি করা হয়েছিল। গলার পাশে দিয়ে গুলি চলে গেছে, রক্তপাত হচ্ছে। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে ঘটনার পরপরই গোলাম আকবর খন্দকারের অনুসারীরা ঘটনাস্থলে বিক্ষোভ মিছিল করেন। বর্তমানে রাউজানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা দেখা যাচ্ছে। এই প্রসঙ্গে রাউজানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভুইয়া বলেন, এক পক্ষ কবরে জিয়ারত করতে যাচ্ছিল, অন্য পক্ষ শোভাযাত্রায় ছিল। সত্তারঘাট এলাকায় গোলাম আকবর খন্দকার তার অনুসারীদের গাড়িবহর নিয়ে যাওয়ার সময় দুপক্ষ মুখোমুখি হয়। পরে পুলিশে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলার পর গোলাম আকবর খন্দকার বলেন, আমি আগেই সংবাদ পেয়েছিলাম তারা হামলা করবে, কিন্তু বিশ্বাস করিনি। পরে একটি নোট পেলাম, গিয়াসউদ্দিনের নির্দেশে আজ সারাদিন সত্তারঘাট থেকে মুন্সিঘাটা পর্যন্ত মিছিল করা হবে। চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা। আইন শৃঙ্খলা বাহিনীকে আগেই জানানো হয়েছিল জানিয়ে খন্দকার বলেন, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানালাম, তারা আমাকে কনফার্ম করলো কোনো অসুবিধা নেই, আমরা আছি, তারপর আমরা আসছি। কিন্তু আমরা যখন সত্তারঘাট ব্রিজ ক্রস করলাম তখন 50 থেকে 60 জন লোক ইট পাটকেল নিক্ষেপ শুরু করলো, লাঠিসোঁটা নিয়ে হামলা করলো। সংঘর্ষের ঘটনা নিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী কিছুই জানেন না বলে দাবি করেন। তিনি বিকেলে ফোনে সাংবাদিকদের বলেন, আমি গত এক সপ্তাহ ধরে অসুস্থ, ঘটনার বিষয়ে কিছুই জানি না, ঘুমেছিলাম। তবে তার অনুসারীরা রাউজান উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ বলেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচি বানচাল করতে পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। ফটিকছড়ি থেকে সন্ত্রাসী ভাড়ায় এনে গোলাম আকবরের লোকজন হামলা চালিয়েছে। রাউজানে গত বছরের 5 আগস্টের পর সহিংসতায় মোট 13টি হত্যাকাণ্ড ঘটে। এর মধ্যে 10টি রাজনৈতিক হত্যাকাণ্ড। বিএনপি দুই পক্ষে সংঘর্ষ হয় শতাধিকবার। 3 শতাধিক মানুষ এসব ঘটনায় গুলিবিদ্ধ হন। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।